হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো কিন্তু প্রত্যেকটাই বিজনেস ক্লাস সিরিজের থাকবে এবং এখানে কিন্তু dell, hp, lenovo এবং মাইক্রোসফট সার্ফেসের কিছু পপুলার মডেল থাকবে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজের জন্য বেস্ট উপযুক্ত হবে। এবং আজকে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু স্পেশাল অফার থাকবে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রিভিয়াস প্রাইস থেকে 1500 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে, মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলা planet IT BD. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর আজকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ঈদ স্পেশাল অফারে থাকবে। আমি ফার্স্ট অফ অল শুরু করব যারা রিজনেবল বাজেটের ভিতরে গ্রাফিক্স ডিজাইনার আছেন এবং ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে 850 G3, core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট নিউমেরিক কিবোর্ড সহকারে কিন্তু, এবং 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে, ডিসপ্লেটা 15.6 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করা হয়েছে। এবং তাছাড়া কিন্তু সকল feature facilities available, dual storage facilities available, SSD hard disk দুটো একসাথে ইউজ করতে পারবেন, র্যাম আপগ্রেড করতে পারবেন, ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা রয়েছে 4 GB, battery ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি hp ব্র্যান্ডের 15.6 ইঞ্চি ডিসপ্লেতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা বিশেষ করে বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করেন এবং হ্যান্ডি একটা ডিভাইস খুঁজতেছেন i7 processor দিয়ে, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে 830 G6, core i7 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে, ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করা হয়েছে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। ইন্টেলের স্টার গ্রাফিক্সটা 8 GB 4 GB রয়েছে, ব্যাটারি ব্যাকআপটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,999 টাকা।
30,999 টাকা i7-এর 8 জেনারেশন এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। lenovo ব্র্যান্ডের ভিতরে যারা বিশেষ করে মানে ভারী কাজ করতে চাচ্ছেন, রিজনেবল বাজেটের ভিতরে হেভি হেভি কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু T490ST আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 16 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে এবং এটা কিন্তু টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করে অনুভব করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতর। এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা। তারপরে যে মডেলটা দেখাবো, এটা কিন্তু জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজের। অ্যাকচুয়ালি যারা বিশেষ করে রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে যাচ্ছেন এবং গ্রাফিক্স, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবেন, হেভি কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু জেডবুকটা বেস্ট চয়েস হবে। এটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ। কনফিগারেশনটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু রয়েছে, ব্যাং অপশনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করেন ওইভাবে করতে পারবেন। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সব ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। 36,500 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে মডেলটা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে dell ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু dell ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের 7490। এটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,999 টাকা। 27,999 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা রিজনেবল বাজেটের ভিতরে X1 carbon laptop খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন, এটা কিন্তু একেবারেই look like brand new condition আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু X1 carbon Gen 7, কনফিগারেশনটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে। তাছাড়া কিন্তু কিবোর্ড ব্যাকলিট এবং ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে এবং এখানে কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা 8 জিবি, ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। একেবারেই হ্যান্ডি একটা ডিভাইস, একেবারে কিন্তু লাইট ওয়েট, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 41,999 টাকা। 41,999 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো কিন্তু ভিউয়ার্স, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3।
একটু যদি কন্ডিশনটা দেখাই দিই, একেবারেই কিন্তু look like brand new condition available রয়েছে। এটা হলো Microsoft Surface laptop 3, core i5 10th জেনারেশনের প্রসেসর রয়েছে, LPDDR4X 3700 মেগাহার্টসে 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু আপনার 13.5 ইঞ্চি 2K রেজলিউশনের টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সব ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,999 টাকা। 44,999 টাকা হলে কিন্তু এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা core i5 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, রিজনেবল বাজেটের ভিতরে বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য একটা হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু 830 G5 এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, keyboard backlit fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু 13.3 inch IPS panel full HD display use করা হচ্ছে। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 27,999 টাকা। 27,999 টাকা হলে চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আমাদের কাছে আরও ডিফারেন্ট ডিফারেন্ট মডেল অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি রাইজেন সিরিজ থেকে শুরু করে আপনার ইন্টেল সকল ধরনের প্রসেসরের ভিতরে কিন্তু আমাদের কাছে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের কাছে কিন্তু dell, HP, Lenovo, Microsoft Surface, MacBook সবগুলো ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে কিন্তু যার যে মডেলটা পছন্দ আমাদের সাথে যোগাযোগ করলে মার্কেটের বেস্ট প্রাইসে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলবো না আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।